আমার এই নতুন সংসারে আজকে আমি প্রথমবারের মতন এত সুন্দর করে রুটি বানালাম। আর বর আমার সকাল সকাল বাজারে গিয়ে কি কি নিয়ে আসলো চলো তোমাদেরকে দেখাই, আর ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। হাই, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা কিন্তু শুরু করছি একদম সকাল সকাল ঘুম থেকে উঠেই। না না, ঘুম থেকে উঠে গেছি কিন্তু অনেক সকালে। আর এই দেখো আমি কিন্তু একটুখানি দাঁড়িয়ে আছি ব্যালকনিতে, কারণ এই সকাল সকাল ব্যালকনির এই হাওয়াটা খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আর দেখো ঘুম থেকে উঠে কিন্তু সমস্ত বাসি কাজ আমার হয়ে গেছে, মানে যা যা কাজ থাকে। আর তোমাদেরকে আমি দেখাচ্ছি কি বলো তো, সকাল সকাল কিন্তু আমার চাটা সব খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর বরকে আমি বাজারেও পাঠিয়ে দিয়েছি। তাই ভাবলাম যে বর আস্তে আস্তে আমি ঘরে গিয়ে একটু আটাটা মেখে নিই, কারণ আজকে ভাবলাম যে চলো আজকে নয় সকালবেলা একটু জলখাবারে রুটি আর তরকারি করা যাক। তাই যেমন ভাবনা তেমন কাজ শুরু করে দিলাম আটা মাখানো। আর প্রত্যেক দিনের মতো কিন্তু কাজ করতে করতে হালকা করে একটু গান শুনে নিচ্ছি, যাতে কাজের এনার্জিটা আমার আরো বেশি হয়। আর বিশ্বাস করো এই আটা মাখতে গিয়ে যে আমার কতটা টাইম লেগেছে তোমাদের কি আর বলবো। আর এই আটা মাখতে মাখতে মায়ের কথা না খুব মনে পড়ছিল, কারণ আমার মা থাকলে কখনোই মাখতে দিত না, শুধু বলতো তুই সরে যা আমি এক্ষুনি মেখে দিই। তো যাই হোক এসব কথা নয় বাদ দিলাম। আমার এদিকে আটা মাখতে মাখতে কিন্তু আমার বরমশাই সকাল সকাল বাজার করে চলে এসেছে, আর কি কি নিয়ে এসেছে সেটাই কিন্তু আমাকে দেখাচ্ছে। আর যেটা দেখে সব থেকে আমি বেশি খুশি হয়েছি সেটা হচ্ছে এই লাল শাক। এই লাল শাক খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, আর এতটাই ভালোবাসি যে আমার বর মশাই দুই আটি শাক নিয়ে চলে এসেছে। আর তার সাথে দেখলাম যে কালো প্যাকেটের মধ্যে কিছু একটা আছে, তাই ভাবলাম চলো তোমাদেরকে একটু ঢেলে দেখাই যে ও কি নিয়ে চলে আসলো। তো প্যাকেট খুলতেই দেখলাম যে এর মধ্যে আছে বাটা মাছ, তাও আবার কিন্তু সুন্দর করে কেটে নিয়ে এসেছে। ও ভালো করেই জানে যে মাছ কাটতে একদমই আমি ভালোবাসি না। তো তোমরা কি দেখছো যে আমার বর আমাকে কত কেয়ার করে আর কতটা ভালোবাসে? হ্যাঁ সত্যি এটা যে আমার বর আমাকে অনেক কেয়ার করে আর প্রত্যেকটা কাজে আমার হাতে হাতে করে দেয় যাতে আমার কষ্টটা কম হয়। তাই তো আমিও ভাবলাম যে বর যেহেতু আমার রুটি খেতে ভালোবাসে, আমার হাজার কষ্ট হলেও ওকে আজকে আমি রুটি তরকারি করে খাওয়াবোই। আর তোমরা কি দেখতে পাচ্ছ যে আমার রুটিটা কত সুন্দর গোল হয়েছে? কে কে এরকম রুটি বেলতে পারে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো এইদিকে আমার সকালে রান্না বান্না হয়ে গেলে বাসন টাসন সব মেজে পরিষ্কার করে কিন্তু সোজা চলে এসেছি ঘরে। আর এদিকে আমরা দুজনে কিন্তু একই থালে একসাথে এখন খেতে বসে পড়েছি। আর আমরা জানো তো বেশিরভাগ টাইমই একই থালায় খেতে ভালোবাসি। আর এই দেখো এই একটা অভ্যাস আমার, রান্না করেই কিন্তু যাকেই আমি খাবো তার কাছে কিন্তু বারবার শুধু জিজ্ঞাসা করবো যে আমার রান্নাটা কেমন লাগে। তো যাই হোক আমি কেমন রান্না বান্না করি সেটা তো তোমরা জানো, আর রান্না বান্না করতে বেশ আমার ভালো লাগে। আমার কিন্তু রান্না বান্না করতে কোনো রকমই কষ্ট হয়। দেখো সকালের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলে কিন্তু এবার আমি চলে এসেছি দুপুরে রান্নাটা করে নিতে। আর আজকে কিন্তু আমি ভেবেই নিয়েছি বেশি কিছু রান্না করবো না, ছোট্ট সংসারে মাত্র দুজনা থাকি, তাই ভাবলাম যে শাক আর মাছের ঝোলটা করে নিলেই হয়ে যাবে।
এই
আর দেখো দেখতে দেখতে রান্না বান্না সব কমপ্লিট, স্নান করা কমপ্লিট, এখন কিন্তু আমরা দুপুরের খাওয়ার জন্য বসে পড়েছি। আচ্ছা তোমরা কি কেউ আমার হাতে রান্না খেতে চাও? তাহলে কিন্তু অবশ্যই।